আমার নবীজি শীতকালে বের হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে, আমার নবীজির হাত মোবারকের মধ্যে একটা লাঠি মোবারক ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যেতে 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 আমার নবীজি দেখতে পেলেন একটা গাছ দেখা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের মধ্যে যে লাঠি মোবারক ছিল, ওই লাঠি মোবারক দিয়ে গাছের ঢালের মধ্যে এরকম ভাবে নাড়া দিলেন। যখন আমার নবীজি লাঠি মোবারক দিয়ে গাছের ডালের মধ্যে নাড়া দিলেন, নাড়া দেওয়ার পর দেখা গেল গাছের যে পাতাগুলো ছিল, ওই পাতাগুলো ছিল শুকনা। ওই পাতাগুলো ঝরঝর করে নবীজি যখন, আমার নবীজি যখন গাছের মধ্যে নাড়া দিলেন লাঠি মোবারক দিয়ে, তখন গাছের পাতাগুলো ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে গেল। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আমার নবীজি বললেন, সাহাবায়ে কেরাম, আমার কোন উম্মত যদি দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার এই তাসবিহগুলোর আমল যদি আমার কোন উম্মত করে, তাহলে তোমরা যে কিছুক্ষণ পূর্বে দেখেছো শুকনো গাছের পাতাগুলো যেরকম ভাবে ঢাল থেকে ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে গিয়েছে, আমার কোন উম্মত যদি দুনিয়ার মধ্যে বসে বসে নীরবে নিভৃতে কোন উম্মত যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার এই তাসবিহগুলোর আমল যদি আমার কোন উম্মত করে, তাহলে গাছের পাতা যেরকম ভাবে ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে গিয়েছে, এই তাসবিহগুলোর আমল যদি আমার কোন উম্মত করে, তাহলে তার দেহ থেকে তার গুনাহসমূহ জমিনের মধ্যে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? এই আমলগুলো কি আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? আরে জোরে বলুন না, পারবো না? এই জন্য অনেক তাসবিহ তাহলিল আছে, যদি আমরা এই তাসবিহ তাহলিলগুলোর আমল যদি আমরা করতে পারি, তাহলে এই জমিনের মধ্যে আমরা অনেক দামি হয়ে যাব। আমাদেরকে দামি করবেন কে? আর জোরে বলুন, দামি করবেন কে? শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে, আরেকটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আমার নবীজি বলেছেন, মান সাব্বাহাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং যে ব্যক্তি তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, এবং যে ব্যক্তি তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে। এবার বুঝে থাকলে বলুন, তিন তেত্রিশ কতবার হলো? একশো বার। তো পিছন দিয়ে বলতেছে একশো বার। আরে জোরে বলুন না বাবা, তিন তেত্রিশ কতবার হলো?
কথা বুঝতেছেন না মনে হয়, কথা বোঝেন না? তিন তেত্রিশ কতবার? নিরানব্বই বার। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। তিন তেত্রিশ নিরানব্বই বার যদি আমার নবীর কোন উম্মত এই তাসবিহগুলো পাঠ করে, একশো বার পরিপূর্ণ হওয়ার জন্য যদি একটা দোয়া পড়ে, এই দোয়াটা কি? আমার নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একশো পরিপূর্ণ করার জন্য তিন তেত্রিশ নিরানব্বই বার ওই তাসবিহগুলো পাঠ করে একশো পরিপূর্ণ করার জন্য যেই ব্যক্তি এই দোয়াটা পাঠ করে, আমার নবীজি বলেছেন, গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জুবাদিল বাহরি, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই তাসবিহগুলো পাঠ করার বরকতে আল্লাহ পাক সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? আর জোরে বলুন না খুশি না বেজার? এই জন্য এই তাসবিহগুলো পড়তে কি সময় বেশি লাগে? দুই ঘন্টা লাগে না তিন ঘন্টা লাগে? জোরে বলুন না কয় ঘন্টা লাগে? মাত্র পাঁচ মিনিট। তাহলে কি আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাসবিহগুলোর আমল করতে পারি কি পারি না? আরে জোরে বলুন না পারি কি পারি না? শুধু তাই নয়, দেখেন আরো কত গুরুত্বপূর্ণ তাসবিহ তাহলিল আছে। আমরা আসলে কোনগুলির আমল করবো আমাদের জানা দরকার আছে কি নাই? অনেক ফরজ ইবাদতের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি অনেক আমল আছে, যদি আমরা এই আমলগুলো করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি অনেক সম্মানিত হয়ে যাবেন। দরকার আছে কি নাই? আরো জোরে বলুন না, দরকার আছে কি নাই? হাদিস শরীফের মধ্যে এসেছে, এক ব্যক্তি হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এক ব্যক্তি আমার নবীজিকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দুনিয়ার আমার অনেক ধন সম্পদ ছিল, অনেক সহায় সম্পত্তি ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সহায় সম্পত্তি আমার কাছ থেকে যেন পিছে চলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দিন দিন কেন যেন অসহায় হয়ে পড়ছি, আমি যেন একবারে নিঃস্ব হয়ে গেছি, আমি যেন একবারে গরিব হয়ে পড়ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা দোয়া শিখিয়ে দেন, আমি যেন এই আমলটা করি, আল্লাহ পাক যেন আমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন, আল্লাহ পাক যেন আমাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে না সুবহানাল্লাহ। আমরা কত চেষ্টা করি টাকা উপার্জন করার জন্য, কথা বলেন ঠিক কিনা? অনেক অনেক চেষ্টা করেন, অনেক অনেক কর্ম করেন, অনেক অনেক চাকরি করেন, কিন্তু দেখেন এমন কিছু আমল আছে, রিজিকের মালিক কে? আরো জোরে না, রিজিকের মালিক কে?
তখন আমার নবীজি একটা তাসবিহ শিখিয়ে দিলেন। আমার নবীজি বললেন, যাও তোমাকে একটা তাসবিহ শিখিয়ে দিলাম, তুমি আজ থেকে এই তাসবিহটার আমল করতে থাকো। তখন আমার নবীজি এই তাসবিহটা শিখিয়ে দেওয়ার পর তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর কিছুদিন পর আমার নবীজির নিকটে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছুদিন আগে আপনার নিকটে এসেছিলাম, আমার ধন সম্পত্তি, সহায় সম্পত্তি সবকিছু আমার কাছ থেকে যেন দূরে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এসেছিলাম, আমি নিঃস্ব হয়ে গিয়েছিলাম, আপনার কাছে আসার পর আপনি আমাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন, এই আমলটা যেদিন থেকে আমি করতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সহায় সম্পত্তি আমাকে এমন ভাবে ধরা দিয়েছে, আমি আমার ধন সম্পত্তি কোথায় রাখবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জায়গা পাচ্ছি না। সুবহানাল্লাহ বলতেন না? আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী কোন দোয়াটা শিক্ষা দিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে কোন দোয়াটা শিক্ষা দিলেন? আমার নবীজির দরবারে এসেছিলেন। আমার নবীর দরবারে আসার পরে প্রথমে আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়া থেকে আমার যে ধন সম্পত্তি আছে সব কিছু আমার কাছ থেকে আস্তে আস্তে শেষ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি আমাকে একটা দোয়া শিখিয়ে দিলেন সেদিন থেকে এই আমলটা করতে লাগলাম। এই আমলটা করতে করতে এমন অবস্থা হলো, আমার দুনিয়ার ধন সম্পত্তি, সহায় সম্পত্তি আমাকে এমন ভাবে ধরা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সকল ধন সম্পত্তি আমি কোথায় রাখবো, আমি আর জায়গা পাচ্ছি না। আমার নবীজি ওই সাহাবীকে কোন আমলটা শিক্ষা দিয়েছিলেন জানা দরকার আছে কি নাই? আরো জোরে বলুন, দরকার আছে কি নাই? আমার নবীজি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ার মধ্যে একটা তাসবির আমল করবা, সেই তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবির আমলটা তুমি বেশি বেশি করবা। আর এই তাসবির আমল করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তুমি নিঃস্ব হয়ে গিয়েছিলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সহায় সম্পত্তির মধ্যে বরকত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে না সুবহানাল্লাহ। এই জন্য এই তাসবিহগুলোর আমল করা দরকার আছে কি নাই? অনেক গুরুত্ব, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এমন অনেক গুরুত্বপূর্ণ তাসবিহ তাহলিল আছে, যদি আপনি এই দুনিয়ার মধ্যে আমল করতে পারেন, যেই আমলগুলো করতে অল্প সময় লাগে, বেশি সময়ের প্রয়োজন হয় না। যারা বুদ্ধিমান এই দুনিয়ার মধ্যে, যারা সচেতন, যারা সতর্ক, তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দির মাধ্যমে, সন্তুষ্টি অর্জনের মাধ্যমে তারা তাদের নিজেদের জীবনকে গঠন করে। এই জন্য বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী এবং পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আমাদের আছে কি নাই? আর জোরে বলুন না, আছে কি নাই? এই জন্য আগে লাগবে ঈমান, আগে কি লাগবে?
ঈমান লাগবে। যদি আপনি পরিপূর্ণ ঈমানদার হয়ে আমার নবীর প্রতি হান্ড্রেড পার্সেন্ট মহব্বত অন্তরে ধারণ করে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, তাহলে এই দুনিয়ার মধ্যে আপনি আর সাধারণ বান্দা থাকবেন না। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি সত্যিকার ভাবে যদি করতে পারেন, আল্লাহ পাকের গোলামি যদি করতে পারেন, আমার নবীজির মহব্বত যদি অন্তরে ধারণ করে নেক আমল করতে পারেন, এই দুনিয়ার মধ্যে আর সাধারণ বান্দা থাকবেন না। আল্লাহ পাক সাধারণ বান্দা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন আল্লাহর খাঁটি বান্দা হিসাবে কবুল করে নেবেন। যেরকম সুবহানাল্লাহ।